বিশ্বের সবচেয়ে উন্নত এবং ভবিষ্যৎমুখী শহর টোকিওতে আপনি স্বাগত। ব্যস্ত এই মহানগরীতে রয়েছে সর্বাধুনিক উচ্চ প্রযুক্তি এবং পরম্পরাগত ঐতিহ্যের এক অভূতপূর্ব সংমিশ্রণ। তিন কোটি সত্তর লক্ষ মানুষের এই শহরটি আজকের দিনে পৃথিবীর বৃহত্তম মহানগরী। এখানে রোবট আপনার অর্ডার নেয়, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আপনাকে পথ দেখায় এবং ভেন্ডিং মেশিন আপনার খাবার ডিশ থেকে শুরু করে ছাতা পর্যন্ত সবকিছুই পরিবেশন করে। টোকিওর পরিবহন ব্যবস্থা এক কথায় অতুলনীয়। এখানে শিনকানসেন বুলেট ট্রেনগুলি নিখুঁত সময়ানুবর্তিতায় ঘণ্টায় তিনশো কুড়ি কিলোমিটার গতিতে ছুটে চলে। স্মার্ট বহুতল সমৃদ্ধ ঝলমলে নগরী টোকিওর বর্তমানকে যেন ভবিষ্যৎ বলে মনে হয়। আবার শহরের এই ব্যস্ততা থেকে অল্প দূরেই আপনি পেয়ে যাবেন শান্ত, স্নিগ্ধ উপাসনালয়, প্রাচীন ঐতিহ্যশালী স্থাপনা এবং চেরি ফুলের মন মাতানো প্রাকৃতিক শোভা। গতি এবং প্রশান্তির এই বৈপরীত্যে ভরা টোকিও তাই কেবলমাত্র একটি শহরই নয়, বরং এটি যেন এক আগামী ভবিষ্যৎ।